আজকে একটি কথা না বললেই নয়, আমরা চলচ্চিত্রে যারা কাজ করতাম, চলচ্চিত্র শিল্পী মানে ছিল ডুমুরের ফুল। এই শিল্পীদেরকে দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসতো, আর একজন শিল্পীকে পেলে মানুষের ভিড় হয়ে যেত। আজকে আপনাদের সামনে যেমন আমি একজন গুলজার খান, আমার এক বড় ভাই ওই যে ওখানে বসে আছে জ্যাকি ভাই, তারপরে এখানে আছে হাসমত, এবং একজন কমলার বনবাস ছবিতে নায়িকা হয়ে আমাদের চলচ্চিত্রে এসেছিলেন, আপনারা তাকে অনেকে চেনেন, ওনার নাম রেবেকা।
হাসমত আছে। আসসালামু আলাইকুম প্রিয় ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি, গুলজার ভাইও ভালো আছে। আজকে আমরা একসাথে কাজ করছি মোবাইলে, এটা আকাশ বিলা। এখানে আমরা জ্যাকি ভাই, হাসমত, আমরা সবাই মিলে কাজ করছি, খুবই ভালো লাগছে। সাথে গুলজার ভাইকে পাওয়াতে আরও ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা যখন ভালো থাকি আপনারাও ভালো থাকেন, সেই কামনাই করি ইনশাল্লাহ। আমার ফেসবুক পেজে তো গুলজার ভাই আছে, আপনারা আছেন যারা, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর বলার কিছুই নাই, আবার অনেক কিছুই বলার আছে, বেশি বলতে গেলে আবার বিরক্ত হয়ে যাবেন। আমি আপনাদের বোরিং করব না, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।